সকাল সকাল মানে একদম ভোরবেলায় সেহরি নিয়ে বসে পড়েছি, দুজনার রয়েছে এখানে। চা চা বানিয়ে নিয়েছি, পাউরুটি আর বিস্কিট আছে, এটা দিয়ে আমাদের হচ্ছে কি সেহরি হয়ে যাবে। সেহরিটা ঝটপট করে সেরে ফেলি, তারপরে নামাজ আদায় করতে হবে। কি ভালো যে লাগে এই ফিলিংসটা তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না, এত বেশি ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। দেখতে দেখতে চতুর্থ রমজানের সেহরিয়ে হয়ে গেল, আর তার সাথে সেহরির সাথে সাথে তসবি গোনা নামাজ আদায় করে নিলাম। বেশ মনটা ফ্রেশ লাগছে। এবার ঘুমোতে হবে, ঘুমিয়ে পড়বো। সকাল সকাল আবার উঠে কাজ টাজ করতে হবে, সামলাতে হবে সমস্ত কিছু। এনজয় করছি, খুব খুব ভালো লাগছে। আল্লাহ সাথ দিলে এভাবে যেন সবকটা রোজা কেটে যায়। তোমরাও খুব ভালোভাবে রোজা কাটাও ইবাদতের মাধ্যমে। চলো সকালে দেখা হচ্ছে। এখন তো সকালই, মানে এখন ফার্স্ট মর্নিং, মর্নিংয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, লেট মর্নিংয়ে। সকাল হলো আর মানে সকাল হলো আর সকালে উঠে চোখ খোলা মাত্রই মানে একদম দুরন্ত এক্সপ্রেসের মতন কাজ শুরু হয়ে যায়। আর কোনো বিরতি নেই, থামার কোনো স্টপেজ নেই, স্টেশন নেই, তুমি দুরন্ত এক্সপ্রেস হয়ে যাও। তো সকাল হলো, এখন জাস্ট চোখটা খুললাম, আর একটু লেট হয়েই হয়ে যায় উঠতে, সাড়ে নটা দশটা এরকম বেজে যাচ্ছে। তোমাদের দাদাভাই উঠে যায়, ও অফিস যেতে হয়, ও তো বেরিয়েও গেছে অফিস অলরেডি। আন্টিকে দশটায় আসতে বলেছি, আন্টি আসার তারপরে আমি উঠি। আর ভোরবেলায় যেহেতু উঠতে হয়, দশটার আগেই উঠে যায়, কিন্তু বিছানা ছাড়তে ইচ্ছে করে না, মনে হয় শুয়ে থাকি শুয়ে থাকি। উঠলাম, এখন শুরু করবো কাজ, দেখি ব্যাক টু ব্যাক চলতে থাকবে। আগে ডাস্টিংটা করে নিই, চলো। ডাস্টিংটা কমপ্লিট করলাম, করে বাবুর ব্রেকফাস্টটা বানিয়ে জাস্ট আসলাম, বাবুকে খাইয়ে বাকি আদার্স কাজগুলো করব। রান্নাটা দেখছি আজকে কি করব, মানে ও চিকেন এনেছে, যদি শুধু চিকেন কষা করে রাতেই করব, এখন আর করবো না। আর মাছ টাছ রয়েছে তো ফ্রিজে, ওগুলো পাপা খেয়ে নেবে। আর আর একটা যেটা তোমার একটু ভাবছিলাম কিছু বানাবো আজকে একটু ব্রেড ক্রামস দিয়ে, তো সেটাও দেখছি, একটু ভাবি, তারপরে বাকিটা দেখা যাচ্ছে কি হচ্ছে। আগের কাজ তো হয়ে গেল, মানে রুম বাড়িঘর ফ্রেশ মানে মন ফ্রেশ। এই পর্দাগুলো না আমি তুলে দিই ঝাড় দেওয়ার সময়, ঝাড়াঝুড়ি করে তুলে দিই, কারণ ঝাড়টা দিতে সুবিধা হয় আর পর্দাতে ধুলোগুলো উড়ে উড়ে যায় না। প্রত্যেকটা পর্দা আমি সেরকম করে গুটিয়ে রাখি আর এগুলো সোফার ওপরে তুলে দিই। এখন সেটেল করে দিই, যেটা জায়গার জিনিস সেটা জায়গায় সেটেল করে দিই। ঢোক রে, ওকে সেটেল করে দিয়েছি। এবার সেন্টার টেবিলটা টেনে নেব, এটাও এখান থেকে সরিয়ে রাখি, ঝাড়টা সোফার তলা দিয়ে ভালোভাবে দেওয়া যায় আর কি। তারপরে এটা রাখবো। এর জলটা একটু চেঞ্জ করলাম, সপ্তাহে মানে এক সপ্তাহ পর পর জল চেঞ্জ করলেই যথেষ্ট। ফ্রেশভাবে ধুয়ে দিলাম, দেন জলটা চেঞ্জ করে রেখে দিলাম।
বাকি গাছেদেরও যত্ন নেওয়া হয়ে গেছে, শুধু এর জলটা দেওয়া বাকি ছিল, এরও জলটা দিয়ে দিই। মানে এখন যেহেতু গরম পড়েছে তো মানে প্রত্যেক দিন জল দিতে হচ্ছে। শীতকালে একদিন দুদিন ছাড়া ছাড়া জল দিলেও সমস্যা হতো না, এখন খুব বেশি জল দিতে হচ্ছে। পাতাগুলো ছেঁটে দিতে হবে, একটু হলুদ হলুদ হয়ে গেছে এটার। শুকিয়ে গেছে?
শুকিয়ে গেছে, এটা রং চড়ে গেছে, তার জন্য তুলে নিলাম।
হুম, ভালো করেছো। বাকিগুলো
বাকিগুলো আছে, বাকিগুলো থাকে, এটা রং না।
আমাদের ব্ল্যাঙ্কেটগুলো সব তুলে দেবো এবার ভাঁজ করে করে। রোদ দেখিয়ে আনলো আন্টি। কিচেনে এসেছি অনেকক্ষণ, বাবুর খাবার হয়ে গেছে। তারপরে আমি ভাবছিলাম আজকে চিকেন কাটলেট বানাবো। এবারে আমি ভাবলাম একবারে তোমার গরম গরম বানাবো, এই করবো হবে। বাট একটা আইডিয়া পেয়েছি, যেটা হচ্ছে কি কাটলেটের সমস্ত কিছু আমি রেডি করে নিই, একদম ব্রেড ক্রামস মাখিয়ে কোট করে সব কিছু রেডি করে নিয়ে যখন ইফতারির টাইম হবে তখন গরম গরম ভাজবো, তাহলে আমার কাজটাও এগিয়ে থাকবে আর গরমও লাগবে না স্নানের পরে। ওটাই বেস্ট হয়। চিকেনটা আমি সেদ্ধ করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে চিকেনটা একসাথে একটু ঝুড়ি ঝুড়ি করে মাখিয়ে নিয়েছি। এরপরে অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস যাবে এর ভেতরে, সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে ম্যারিনেট করে দেন বয়েল আলু দিয়ে ম্যাশ আপ করে বাকিটা দেখাচ্ছি তোমাদের। এর ভেতরে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়েছি। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট করার পরে এর ভেতরে দেবো একটু লেবুর রস আর সয়া সস আর সেদ্ধ করা আলু দিয়ে আবার সেটাকে ভালো করে ম্যারিনেট করব। আলু দিয়ে ম্যাশ করা আমার হয়ে গেছে। এরপর এখানে লেবুর রসটা আমি চিপে দিয়ে দেবো। খুব বেশি লেবুর রস দেবো না, অল্প সামান্য দেবো। এসব করা মানে ঝামেলা, দোকানে কেন দাম নেবে না বাবা, এই জিনিসের থেকে মানে মেকিং চার্জের দামটা নিয়ে নেয় মনে হয়, দোকানে উঠিয়ে নেয়। আমার তো মনে হচ্ছে এখন সেটাই হয়। কি ঝামেলা বাবা এসব করা। লেবুর দানাটা পড়লেও তুলে ফেলে দিই। লেবুর রসের পর এখানে একটু দিয়ে দেবো সামান্য সয়া সস। ম্যারিনেট করে চিকেনটা তো রেখে দিলাম সমস্ত কিছু দিয়ে। ওতে একটু আদা রসুন পেস্টও দিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছি আমি বলতে। তারপরে একটা পাত্রে আমি ডিম নিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি, অল্প সামান্য নুন দিয়েছি, আর এখানে ব্রেড ক্রামসটা রেডি করে নিয়েছি। বাকিটা হচ্ছে কি ডিমটা ফেটিয়ে ডিমের গোলায় কাটলেটটা ডোবাবো, ব্রেড ক্রামসে কোট করে রেখে ফ্রিজে রেখে দেবো, গরম গরম পরে তখন ভাজবো। এটা তো রেডি হওয়া থাকলো, ভেজে থাকলো আমার। কুকারে আমি ছোলা আর নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে একটু সিটি দিয়ে নিই। সিটি দেওয়া থাকবে, পরে গরম গরম ঘুগনিটাও করবো। আর এপাশে পুরটা আমি নিজের শেপ অনুযায়ী কাটলেটের একটা শেপ দেবো।
আসলে কি বলতো, সমস্ত কাজটা এগিয়ে রাখলে পরে না হ্যাপাজেট হয় না। মানে আমি হচ্ছে কি তোমার কিচেনটা পুরো ক্লিয়ার করে স্নান ধান করে নিতে পারবো, তারপরে আরামসে নামাজ আদায় করবো, অনেকক্ষণ ধরে দোয়া দুরুদ করবো, পিছুটান থাকবে না। ওই জন্য আমি সব কিছু এগিয়ে রাখছি। পরে শুধু একটু সময়ে এক ঘন্টা আগে একটু ফলটা কেটে নেব, নিয়ে ভাজবো গরম গরম, আর ঘুগনিটা করবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি কাটলেটটাতে আমি আমার ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিয়েছি। এবার ডিমের গোলায় ডুবিয়ে বেড ক্রামসে কোট করে দেন রেখে দেবো। এটা আমি বেড ক্রামসে এগ আর বেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি। এবার ফ্রিজ আপ করে রেখে দেবো, গরম গরম ভাজবো। দোকানে দেখেছি এরকম করতে, সেই জন্যই আর কি ট্রাই করলাম। দোকানেও তো তাইভাবেই রাখে, দিয়ে গরম গরম ভেজে দেয়। আপাতত এখনকার মতন কাজ টাজ কমপ্লিট হলো, সব রেডি করে তো রাখলাম, রান্নাঘর ক্লিন টিন হয়ে গেল, স্নান করব, দেন নামাজ আদায় করব। তারপরে আজকে আবার একটা পার্টি মেকআপ আছে, সেখানে যাওয়ার আছে। ইফতার খুলে ইফতার খুলে ব্যাক টু ব্যাক তার সেগুলোও চলতে থাকবে। আর আমি যাই স্নানটা করে জোহরের নামাজটা আদায় করে উঠলাম। এবার একটু রেস্ট করব, তিনটে বাজছে ঘড়িতে। একটু রেস্ট করে তারপরে আবার আজান হবে, নামাজ আদায় করে দিয়ে রান্নাটা করব, বাকি রান্নাগুলো ইফতারির জোগাড় এগুলো সব করবো। একটু রেস্ট করি এবার। ফ্রুটস নিয়ে এসেছে ও, ফ্রুটসগুলো গুছিয়ে রাখি। এখানে শশা রয়েছে মনে হয়, আরও সব যা যা লাগে আর কি। তরমুজটা বললো শুধু পাইনি, আনলাম তরমুজ আর আনতে হবে না, কালকে আনা যাবে, অত খেতেও পারা যায় না রোজা খুলে। আর এখানে বাবুর কি বলে ফিডিং বোতল এসছে, অ্যাভেন্টেরটা ইউজ করি আমরা, ওটা এসেছে, পরে ওপেন করে দেখছি। আসরের নামাজ এই এক্ষুনি আদায় করলাম। এবার হচ্ছে কি লেগে পড়ি ঘুগনি আর চিকেন কাটলেট বানানোর জন্য। চলে এসো তোমরা। বাবুর ফিলিপস অ্যাভেন্টের ইয়ে তোমার ফিডিং বোতল, এটা ভীষণ ভালো, দেখতেও ভীষণ ভালো না? একবার ওপেন করো তো, ওপেন করো।
ওটা অনেকদিন হয়ে গেল না?
হ্যাঁ, ছোট থেকে ওটা ইউজ করছে, ধুয়ে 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 গরম জলে।
যেটা ইউজ করছে সেটা করাই উচিত। বাহ!
হুম, ভীষণ ভালো, দেখতেও ভালো, এটা সব থেকে ভালো কোয়ালিটির। মধ্যেই মা চলে এসেছে, আর মা এসে মা আজকে আবার বড়া ভেজে এনেছে, এখানে আজকে ইফতারি করবে মা। আর যতই যাই হোক নিজে যেরমই করি না কেন, মায়ের হাতে এই বড়া ভাজাটা ভীষণই মিস করছিলাম, তো আজকে বেশ ভালো লাগছে। ওই যে মা।
বাকি এখানে ট্যাংটাকে হচ্ছে কি গুলে দিচ্ছি। আজকে লেবু শরবত বানাবো না, ট্যাং খাবো। এখানে এতে প্রোটিন, এনার্জি সব কিছু রয়েছে, তাই জন্য ভাবলাম আজকে ট্যাংটাই খাই। আর কাটলেটটা তো এখানে তেলে গরম গরম ছেড়ে দিয়েছি। বাকি ওগুলো ওইদিকে হচ্ছে কি তোমার ফ্রুটস ট্রুটসগুলো, এই যে এখানে সমস্ত কিছু কাটাকুটি করে ঘুগনি, ফ্রুটস আর মায়ের বড়া টড়া সব এখানটায় ঢাকা দিয়ে রেখেছি, এক এক করে করছি আর এখানে রাখছি। বাকিগুলো এনে তারপরে ইফতারটা পুরো সাজিয়ে নেব। আর এটা জ্বালিয়ে দেবো এখনই। ফাইনালি সাকসেস হলাম। এবার জানি না টেস্ট কেমন হবে আমার কাটলেট রেডি। ভীষণ আমি এনজয় করছি রোজাটা, জানি না মানে লাইফে এত বছর বড় হয়ে যে রোজা কাটিয়েছি, এই রোজাটা জানি না এত এনজয় করছি, বুঝতে পারছি না। মানে নিজে কাজ করে বেশি মজা পাচ্ছি। অন্য সময় মা থাকে, মাকে বলি মা করে দাও, ওটা একটা আলাদা অনুভূতি, কিন্তু নিজের সংসারে নিজে করার ওটা একটা আলাদা আনন্দ।
এটাই আসল।
এই পাত্রে আমি একটু এক জায়গায় ঢালবো কাসুন্দি, ঢালা হয়ে গেছে আমার। আর আর এক জায়গায় টমেটো কেচাপ ঢালবো, এই কারণেই ভালো লাগবে খেতে। বড়া দিয়ে বলো আর কাটলেট দিয়ে বলো, ভীষণ ভালো লাগে। কাসুন্দিটা এত ভালো দিয়েছে না, আমরা ফুড ফেস্টিভ্যালে কিনেছিলাম। দেখি এদিন করে আবার বহরমপুর মেলায় গেলে কাসুন্দি কিনে আনবো যদি পাই এরকম এই কোম্পানির। বন্ধ করে দাও। এই এটা যখন জ্বলে যায় মন খুশ হয়ে যায়। মা একদম সিটিং মায়ের জায়গায় বসে গেছে পুরো। এখানে আমি আর তোমাদের দাদাভাই বসবো, ওয়াজু করছে। আর চলো আজকে ইফতারি জুগাড়টা কি করেছি একটু দেখে নিই। এইখানে তোমার মায়ের বানানো বড়া রয়েছে, আর আমি কাটলেট বানিয়েছি। কাটলেটের সাথে হচ্ছে কি কাসুন্দি আর ক্যাচাপ, টমেটো, এটা ভালো লাগবে। এখানে ট্যাং বানিয়ে নিয়েছি আজকে। ফ্রুটস রয়েছে এখানে, খেজুর, ছোলা মাখা আর ছোলার ঘুগনি আজকে আজকে।
ইফতারি করে উঠে নামাজ আদায় করে একটু রেস্ট করে ড্রেসটা পরে নিয়েছি। ফ্ল্যাটেই আমাদের সামনে পার্টি মেকআপ আছে একটা, যাচ্ছি। এই আসছি, হ্যাঁ
Best of luck.
আসছি। কুরকুরে আর হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস, বেশ ভালো লাগছে রোজা খুলে উঠে খেতে। দিদির বাড়িতে সাজাতে এসেছি দিদিকে, দেন এটা হচ্ছে কি সাজানো হয়ে গেছে, পরে ফাইনাল লুক দেখাচ্ছি। দেন এটা প্রাপ্তি। বাড়ি আসলাম, এসে হচ্ছে কি মা বানিয়েছে দেখো আলু দিয়ে চিকেনের একদম কষা কষা একদম গ্রেভিওয়ালা তরকারি। এটা দিয়ে জমিয়ে আজকে আমাদের ডিনার হবে, এরমই চাইছিলাম।
তোর জন্য
কি মা?
তোর জন্য একটু রেখে দিবি, ভরে খাবি।
হ্যাঁ হ্যাঁ। আমি এসে এসে আমার শরীর আর চলছে না আজকে, চলছে না বলতে ওই একভাবে রোজা করে ওই দাঁড়িয়ে অনেকক্ষণ কন্টিনিউ মেকআপ করলাম, আর নতুন ধরো মেকআপ করলাম ফার্স্ট ওনাকে আজকে মেকআপ করলাম ওই দিদিটাকে, সেজন্য আর কি বুঝতে একটু সময় লাগলো, স্কিনের সমস্যা যা যা সবাইকার যা যেটা থাকে। এবার এসে আগে আমি এশার নামাজটা আদায় করে নিলাম, মনটা ফ্রেশ লাগছে। ভাবছিলাম যে করবো না, কিন্তু ভাবলাম যে না, যখন মেকআপের জন্য দাঁড়িয়ে থেকে আমি কষ্ট করতে পেরেছি, নামাজটা পড়লে আমার বরং আরও মনটা ভালো লাগবে। কিন্তু কোরআন তেলাওয়াতটা হলো না, মা যেহেতু চলে গেছে, যে আর আমার কুড়ি পাড়া শেষ হয়ে গেছে, আমি একুশ পাড়া ধরবো তো কোরআনের, এবার মায়ের কাছেই পুরো আর বাকি দশ পাড়াটা শেষ করবো, যেহেতু প্রথম থেকে মায়ের কাছে পড়ছি। নেক্সট তারপরে আবার কোরআন শরীফ খতম হয়ে গেলে পরে আবার আমি নিজে একা খতম দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এবার ডিনারটা করবো। আর একটা যেটা বলার, আমি মেকআপ যাকে করলাম সেই দিদিটার ফটো আমার ফোনে নেওয়া হয়নি, ওই দিদিটা বললো আমি ভালো করে তুলে পাঠিয়ে দেবো। আজকের ভিডিওতে যদি না দেখতে পাও কালকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো কেমন সাজিয়েছি। ভাত নিয়ে চিকেন দিয়ে খাচ্ছি, এটাই ডিনার। কি ভালো লাগছে এই রান্নাটা, ভীষণ ভালো লাগে মায়ের খেতে। রমজান মাসেও যে একটু তাড়াতাড়ি শোবো তার উপায় নেই, এই বারোটা বেজে গেল এটা ওটা করতে করতে গোছাগাছি। আর আমার তো জানোই টিপটপ গোছানো গাছানো না হলে কিচ্ছু পছন্দ হয় না। তো চলো তাহলে আজকে রমজানওয়ালা ব্লগটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।